তরুণেরা হে নবীর প্রেমিকেরা হজরত জিবরাইল আমির আল্লাহ নবীর হুজরা মোবারকি চলে যায় ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর বিয়াদবি maaf করেন হুজুর আজকের দিনে আপনার কাছে এসেছি হুজুর আমি যখন এরকম ভাবে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ পূর্বে কা যুগের तमाम নবীদের মধ্যে এই ঘটনাখানা ঘটেছে আল্লাহ নবী খুশি হয়ে বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল

আমি রসুল্লাহ জানিয়ে দিলাম আমি রসুল্লাহ বলে দিলাম আমার উম্মা থুম্মা যদি নিয়মিতভাবে এই দুয়াখানা পাঠ করতে থাকে কালকে আমতে ময়দানে এই দুয়াখানা আমার আল্লাহর কাছে সুপারিশই করে ওই সমস্ত ব্যক্তিগুলোকে জান্নাতি করে নিয়ে যাবে দ্বিতীয় দিন দেখে সেম প্রবলেম তৃতীয় দিনের দিনে আবার ব্লক সব আফটার একজন বলছে দানা আমি আজকে নামাজ না পড়ে দেখব কে জুতো ছরায়। আফটার একজন নামাজ না পড়ে দেখে বড় পিসি আব্দুল কাদের জিলানী উপরে জুতো কোথায় করছে? বলো না নিচে আর নিচেরগুলো উপরে সবাই মিলে চলে গেছে যাই বড় পিসি সাহেবের যে কদমে পড়ে গেছে। হুজুর বিয়াদবী maaf করেন এটা কি ব্যাপার? হুজুরের আব্বা হুজুরকে মসজিদে নিয়ে চলে গেছে। মুসলমান করে ছেলে মেয়েরা বানা তরুণেরা হে নবী প্রেমিকেরা আল্লাহ পাকের অলি হজরতে আব্দুল কাদের জিলানি রহমান হুজুর আমার কি জানিয়েছিলেন ও বাবা আব্দুল কাদের জিলানি ও বাবা আব্দুল কাদের তুমি কেন এরকম কাজ করো উপরে জুতো কেন নিচই করো নিচে জুতো কেন উপরে করো আল্লাহ পাকের অলি হজরতে আব্দুল কাদের জিলানি বলেছিলেন আব্বা আমি নিজের ইচ্ছায় এ কাজ করিনি আমার আল্লাহ পাক ইলাহমের মধ্যে জানিয়েছিলেন ই আব্দুল কাদের জিলানি যারা জান্নাতি মানুষ তাদের জুতোগুলোকে মসজিদের সিঁড়ির উপরে করে দাও আমি আব্দুল কাদের জিলানি আল্লাহ পাগের জান্নাতি বান্দাদের জুতোগুলোকে মসজিদের সিঁড়ির উপরে করে দিই নারায়ে তাকবীর তোমরা রাজবাড়ির মানুষ রাজবাড়িতে তো নাকি তাহলে এই আওয়াজ দিলে হবে জোর করে দেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ জেনে রেখে দেন তাহলে আমরা যদি এই যে হাত তোলা আল্লাহ কে আমতের দিন কার কোন জিনিসকে কবুল করবে ভাই কেউ বলতে পারবো তোমার আমার যদি আল্লাহ সুবাহ আল্লাহ বলা কবুল করে লাই জানবে এর অসিলাই দিন না যাওয়া পেয়ে যাবে যদি আলহামদুলিল্লাহ বলা কবুল করে এর আল্লাহ না দিতে পারে না পারেনি বেসাক পারেন মুসানবি আমি প্রায় প্রতিটা জায়গায় বলে থাকি মুসা নবী আল্লাহকে একদিন জিজ্ঞাসা করছে আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সব থেকে নিকৃষ্ট ব্যক্তিকে গুনাগার বান্দাকে আল্লাহ বলছে মূসা তুই ওই রাস্তায় দাঁড়া যে প্রথমে হেঁটে হেঁটে যাবে সে হবে সব থেকে গুনাগার মুসা নবী দেখে ওই লোকটা একটা বয়স্ক করে লোক একটা বাচ্চা ছেলের হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে মুসা নবী বলছে আল্লাহ এই লোকটা দুনিয়ার জমিনের সব থেকে বড় গুনাগার আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সব থেকে নেককার মানুষকে আল্লাহ বলছে মুসা তুমি ওই রাস্তাতেই দাঁড়াও যে রিটার্ন ফিরে আসবে সে হবে দুনিয়ার জমিনের সব থেকে নেককার যাও মুসানবী নবী দেখে ওই লোকটাই বিকেল বেলায় ফিরে এসছে যাবার সময় কি ছিল গুনাগার আসবার সময় নেককার মুসানবী নবী কনফিউজ আল্লাহ এটা কেমন করে সম্ভব মুসলমান করে ছেলে মেয়েরা বাড়া তরুণেরা হে নবীর প্রেমিকের আগা আমার আল্লাহ জানিয়েছিলেন হে আমার কালিমুল্লাহ আগা হে আমার নবী মুসা আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি আমি আল্লাহ কবুল করে নিয়ে ছেলেখানা তার ছেলেখানার হাত ধরে ওই ব্যক্তিখানা এরা খুবভাবে রাস্তায় কেটে হেঁটে যাচ্ছিল তার ছেলেখানা বলতে লাগে আব্বা জান দুনিয়া বড় না প্রথম আসমান বড় বাপখানা জবাব দেয় বাবা ছেলে দুনিয়ার থেকে প্রথম আসমান বড় ছেলে আবারও বলে ও জনন্দা দাতা বাপ ও জনন্দাতা বাপ প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান দ্বিতীয় আসমান বড় দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান তৃতীয় আসমান বড় ছেলে আবারও বলে আব্বা জান এরকম ভাবে তৃতীয় আসমান বড় না কি বড় সাত আসমান বড় ছেলে আবারও বলে ও জনন্দাত সাত তবক আসমানের থেকে কি বড়

কবুল করে নিয়েছি আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটা জীবনের পাখার পাখার গুণাটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি আরো জোরে হই না তাহলে আজকে যদি হাত তোলা কবুল করে লাই জানবেন এর সিলাই আমি একটু রিকোয়েস্ট করছি অনেক মানুষ দাঁড়িয়ে আছে বিশ্বাস করে একটু আগে আগে আসেন না বাপ একটু চেপে চেপে আগে আগে চলে আসেন আর তুই হাত সবসময় ঘাটাঘাট এমনি মাইক আমার গলা টানছে আচ্ছা এই দিকে আমার দিকে দিয়ে যা পারো করবে আমার দেখার দরকার জেনে রেখে দেন ভাই রা আব্বারা তরুণেরা টনটাকে রাখো গলা টানছে আলহামদুলিল্লাহ একটু আগে আগে চলে আসেন ভাইগুনু একটু মেহরবানি করে জানবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক ছেলে আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর শুনে হাই শুনছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শোনার থেকে আমরা আমি একদিন একটা হাদিস পড়ছিলাম আল্লাহ রসুল বলছেন একদিন নবী আমার ওয়াজ করছেন কিছু যুবক ছেলে যে দাঁড়িয়ে আছে আল্লাহ নবী বলছে বাবা যুবক আমার চাদরটা আল্লাহ জমিনায় বিছিয়ে দাও চাদরটা জমিনার উপরে বিছিয়ে তুমি চাদরের উপরে বসে বসে ওয়াজ শুনো জোরে বলবে না দেখবেন অনেক ছেলে আছে আবার ডাকলে ফালাই আছে না আপনার এখানেও আছে নাকি সব জায়গাতেই দেখো ভাই তাহলে আজ আটটি আমি এই সুন্দর নবিয়ানা মাহফিলে বসেছি তো আল্লাহ এরপরে হজরতে ইব্রাহিম নবীকে ডাক দিলেন যাও ইব্রাহিম তুমি তোমার সব থেকে প্রিয় জিনিসটাকে আমি আল্লাহ আমার রাস্তায় কুরবানি করো মুসলমান ঘরের ছেলে মেয়েরা বানা তরুণেরা এ নবীর প্রেমিকের আগা হজরত ইব্রাহিম নবী ইসমাইল নবীকে নিয়ে চলে গেলেন গলায় ছুরি চালায় ছুরি চলে না এবং সমিত ইব্রাহিম নবী বলে আব্বা যান চক্ষুখানা বন্ধ করে দেন চক্ষুখানা বন্ধ করে দিয়েছে ছুরি চালিয়ে দিয়েছে রক্ত বেরিয়ে পড়েছে ইব্রাহিম জানে আমি আমার বাচ্চাকে জবা করে ফেলেছি আমি আমার ইসমাইলের থেকে আমার আল্লাহকে বেশি ভালোবাসি এ পরীক্ষা আমি জিতে গিয়েছি চোখ খুলে দেখে ইসমাইল জবা হইনে দুম্বা জবা হয়েছে ইব্রাহিম নবী খুশি হয়ে বললেন আল্লাহ একবার কি বললেন আমরা একবার লাউখালীর মানুষ আমরা খুশি হয়ে বলি আল্লাহ একবার আরো চিৎকার দিয়ে হবে ব্যাস আল্লাহর ফারিস্তান আবার কলেমা মিলাচ্ছে সুবহান আল্লাহ পরো মুখে সব হবে সুবহান আল্লাহ কে আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বাস এতটুকুই এসে গেল জিবরাইল আমিন নবীর দরবারে চলে গেলেন মুসলমান ঘরের ছেলে মেয়েরা বারা এরা এ নবীর প্রেমিকের আগা হজরত জিবিরাইলামির আল্লাহ নবীর হজরা মুবারকি চলে যায় ইয়ারো সুলাল্লাহ গাবি বাল্লা ইয়ারো সুলাল্লাহ গাবি বাল্লা হুজুর ভিয়াদবি মাফ করেন হুজুর আজকের দিনে আপনার কাছে এসেছি হুজুর আমি যখন এরকম ভাবে ইয়ারো সুলাল্লাহ গাবি বাল্লা পূর্বে কার তামাম নবীদের মধ্যে এই ঘটনাখানা ঘটেছে আল্লাহ নবী খুশি হয়ে বললেন লাহাউলা কোয়াতা

কি জানিয়েছিলেন ও বাবা সাহাবিরা আমি রসুল্লাহ জানিয়ে দিলাম আমি রসুল্লাহ বলে দিলাম আমার উম্মা থুম্মাতিরা যদি নিয়মিতভাবে এই দুয়াখানা পাঠ করতে থাকে কালকে আমতে ময়দানে এই দুয়াখানা আমার আল্লাহর কাছে সুপারিশই করে ওই সমস্ত ব্যক্তিগুলোকে জান্নাতি করে নিয়ে যাবে আমরা সুবান আল্লাহ আসতে বলবো না জোরে বলবো এরপরেও কে ফাঁকি মারবো মানে মুখ দিয়ে বলবো আপনি আমার কানে ফাঁকি দিতে পারেন আল্লাহকে দিতে পারবেন তো যদি আল্লাহকে না দিতে পারেন প্রত্যেকের উচিত এই মাহফিলে বসা মানে সুবান জোরে জোরে বলা বলেন ইনশাল্লাহ বলবো ভাই একটা ঘন্টা দেড়টা ঘন্টা আল্লাহর জন্য আমরা তো বলেন তো যদি বাস্তব আপনি আমি খারাপ ভাববেন আমার কথায় যদি এই লাউখালি দিয়ে পাটির মিছিল হয় দেখবেন ইনকিলাব জিন্দাবাদ বলে বলে ছেলেরা ঘাড়ের সিরা বার করে ফেলে ভুল বলছি না ঠিক বলছি পাবেন কি দু কেজি চাল পাঁচ কেজি গম কি আপনি একটা পাবেন পাবেন এর থেকে বেশি আর আল্লাহ বলা যদি কবুল করে দিন এটা না জাত পেয়ে যাবেন তাহলে জেনে রাখেন এবার আপনার বিবেক আল্লাহ আমাদের ইমান ক প্রকার চার প্রকার প্রকার চার প্রকার এক নাম্বার একটু বুঝায় আগে এক নাম্বার ইলমুল ইয়াকিন জ্ঞানের দ্বারা ইমান কিসের দ্বারা জ্ঞানের দ্বারা আর আল্লাহ প্রতিটা মানুষকে জ্ঞান দিয়েছে কাউকে কি অজ্ঞান করে রেখেছেন প্রতিটা মানুষকে আল্লাহ কম বেশি ঠিক আছে প্রতিটা মানুষের আল্লাহ জ্ঞান দিয়েছেন জেনে রেখে দেন প্রতিটা মানুষের আল্লাহ জ্ঞান দিয়েছেন এই ইলমুল ইয়াকিন এক নাম্বার জ্ঞানের দ্বারা ইমান শুনছো তো এই আমার ভাইগুনু অনেক শিক্ষা বুঝতে পারবো আব্বাগুনু বসেন বয়স হয়ে গেছে বুঝলেন এক নাম্বার ইলমুল ইয়াকিন জ্ঞানের দ্বারা ইমান আল্লাহ প্রতিটা মানুষকে জ্ঞান দিয়েছে আপনার আমার জন্য আল্লাহ দুটো রাস্তা রেখেছেন একটা ভালো একটা খারাপ কোন রাস্তা দিয়ে হাঁটবি এর জন্য আমি আল্লাহ তোকে দিয়েছি ব্রেন তুই ব্রেন দিয়ে সিলেক্টেড কর কোন রাস্তায় হাঁটবি যদি ভালো রাস্তায় হাঁটতে পারো আমি আল্লাহ তোমাকে জান্নাতি করব জোরে বলে আর খারাপ রাস্তায় হাঁটলে জোরে বলো খারাপ রাস্তায় হাঁটলে কি পাবো জাহান নাম ঠিক এর অপোজিট তাহলে জেনে রেখে দেন আপটাকে আমাকে বুঝা লাগবে ভাইরা আব্বারা তাহলে চিন্তা করেন এক নাম্বার আচ্ছা বলেন তো অনেক চোর চুরি করে চোরের কপালে কি আল্লাহ চুরি করাই লিখে রাখে হ্যাঁ না আল্লাহ মানুষের ভালো চাই না খারাপ চাই ভালো চাই তাহলে এর জন্যই আল্লাহ দিয়েছেন ব্রেন এই ব্রেন দিয়ে তুমি সিলেক্টেড করো এই চোরের কথা বলতে যে মনে পড়ে যে এক চোর বছর চুরি করছে কত বছর তিরিশ বছর কেউ তাকে ধরতে পারে না এখন মনে মনে নিয়ত করছে আজকে বড় পীর সাহেবের বাড়িতে চুরি করতে যাব হুজুর যদি ধরতে পারে জানবো হুজুর বড় পীর আর না ধরতে পারলে আমি চোর বড় পীর কে বলছে জোরে বলো না চোর বলছে সব চলে গেছে বড় পিসাবের বাড়িতে চুরি করে একটা ব্যাগের মধ্যে মালপত্রগুলো ভরে বেরোতে যাচ্ছে যেই বেরোতে যায় আল্লাহর কুদরত অটোমেটিক দরজা বন্ধ হয়ে যায় বলো না আল্লাহ এই তো আবার আসতে হয়ে যাচ্ছে আরো জোরে বলো সুবহানাল্লাহ এই তো আলহামদুলিল্লাহ এবার ভালো লাগছে না সবাই মিলে বলবো জেনে রেখে দেন এখন চর কি করেছে লাস্টে কালে দরজা খুলতে গেছে দরজা বন্ধ দ্বিতীয়বার এসে দরজা খুলতে এসছে মালপত্র রেখে দরজা আবার খুলে গেছে তৃতীয়বারের বেলায় পুরোপুরি ব্লক খালি হাতে গেলেও দরজা খুলছে না ভর্তি হাতে গেলেও দরজা খুলছে না চোর বলছে এবার পড়েছি ধরা যাই যে বড় পীর সাহেবের কদমে পড়ে গেছে হুজুর বিয়াদবী মাফ করেন আমি চোর সাক্ষ্য দিচ্ছি আপনি হচ্ছেন বড় পীর চোর ছলে গেলেন সেই আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ কোন আব্দুল কাদের শিশু বেলায় একদম বাচ্চা ছেলে হুজুরকে মসজিদে নিয়ে গেছে হুজুরের আব্বা নামাজ পড়াতে বাবা আমি কেমন করে নামাজ পড়ি তুই দেখবি দেখে শিক্ষা নিবি বাচ্চা ছেলে তো মসজিদের বাইরে সিঁড়িতে বসে আছে সব যারা নিচেই জুতো খুলছে হুজুর তাদের জুতো উপরে করে দিচ্ছে কোথায় করছে উপরে আর যারা উপরে জুতো খুলেছে নিচই করছে প্রথম দিন নামাজিরা বেরিয়েছে দেখে জুতো গোলমাল দ্বিতীয় দিন দেখে সেম প্রবলেম তৃতীয় দিনের দিনে আবার ব্লক সব আফটার একজন বলছে দানা আমি আজকে নামাজ না পড়ে দেখবো কে জুতো সরাই আফটার একজন নামাজ না পড়ে দেখে বড় পিসে আব্দুল কাদের জিলানি উপরে জুতো কোথায় করছে বলো না নিচে আর নিচের গুলো উপরে সবাই মিলে চলে গেছে যাই বড় পিসাবের যে কদমে পড়ে গেছে হুজুর বিয়াদবী মাফ করেন এটা কি ব্যাপার হুজুরের আব্বা হুজুরকে মসজিদে নিয়ে চলে গেছে মুসলমান করে ছেলে মেয়েরা বানা তরুণেরা হে নবীর প্রেমিকেরা আল্লাহ পাকের অলি হজরতে আব্দুল কাদির জিলানি রহমাগাতুল্লাহ নাকি হুজুর আমার কি জানিয়েছিলেন ও বাবা আব্দুল কাদির জিলানি ও বাবা আব্দুল কাদের তুমি কেন এরকম কাজ করো উপরে জুতো কেন নিচই করো নিচে জুতো কেন উপরে করো আল্লাহ পাকের অলি হজরতে আব্দুল কাদির জিলানি বলেছিলেন আব্বা আমি নিজের ইচ্ছায় এ কাজ করিনি আমার আল্লাহ পাক ইলহামের মধ্যে জানিয়েছিলেন এ আব্দুল কাদের জিলানি যারা জান্নাতি মানুষ তাদের জুতো গুণুকে মসজিদে সিঁড়ির উপরে করে দাও আমি আব্দুল কাদের জিলানি আল্লাহ পাগের জান্নাতি বান্দাদের জুতো গুণুকে মসজিদে সিঁড়ির উপরে করে দি তাহলে এক নম্বর জ্ঞানের দ্বারা ইমান এক নম্বর কিসের দ্বারা জ্ঞানের দ্বারা দু নম্বর আইনুল ইয়াকিন চক্ষুর দ্বারা ইমান আচ্ছা বলো তো আব্বা হাওড়া ব্রিজ ঝুলানো সেতু না সেতু নয় ভাই জোরে বলো তবে দুধারে কি আছে দুটো আছে থাম্বার আছে তারপরে আমাদের ঘরের যুবকরা বলে বিজ্ঞানীদের কি ব্রেন হাওড়া ব্রিজকে ঝুলানো সেতু করেছে জেনে রেখে দেন তারা এ কথা বলে তো আজ আমি আপনাদের বলে যাই ওর চোখে হাওড়া ব্রিজ ঠেকলো কিন্তু আল্লাহ যে আসমানকে বিনা খুঁটির দ্বারাই দান কাটিয়ে রেখেছে একবারও এটা চোখে ঠেকলো ঠিক বলছি আল্লাহ কি কোন জায়গায় খুঁটি দিয়েছে নাকি আসমানকে তাহলে দেখেন এটা হলো দু নম্বর আইনুল ইয়াকিন চক্ষুর দ্বারা ইমান চোখ দিয়ে আল্লাহ নিয়ামত দেখবো ইমান আনবো এটাকে বলা হয় আইনুল ইয়াকিন তিন নাম্বার গাইবুল ইয়াকিন আমরা আল্লাহ মানি দেখে না না দেখে না দেখে এটাকে বলা হয় গাইবুলি আকিন না দেখে বিশ্বাস করা আর চতুর্থ নাম্বার বাসুল ইয়াকিন ঠেলাই পড়লে আল্লাহকে ডাকা সমাজে এরকম মানুষ আছে না নাই যখন বিপদে পড়ে তখন আল্লাহকে ডাকে আচ্ছা বলেন তো আটটাকে এই এই থানার নাম কি আপনার এখানে সন্দেশখালী সন্দেশখালী থানার আইসি আছে না নাই আছে তো খারাপ না আমি বুঝানোর জন্য বলছি আচ্ছা বলুন তো বাপ আপনাকে যদি সন্দেশখালী থানার আইসি ডাকে এই লাউখালি মানুষ তোমরা কালকে ওই দিনে এসো আপনাকে যেতে হবে না হবে না কথা বলে নে যেতে হবে যদি এসডিও ডিও আপনাকে ডাকে যেতে হবে না হবে না যেতে হবে তোমাকে আইসি ডাকলে তুমি চলে যাও আচ্ছা বলো তো আমার আল্লাহ কি আইসি থেকে ছটো না বড়

জেনে রেখে দেন ভাইরা আব্বারা তরুণেরা তো আজ আমি আপনাদের কাছে কিছু বিষয়ের উপর আলোচনা করি আগে প্রাথমিক কিছু কথা বলেনি তারপরে ইনশাল্লাহ আমি রসুল কে নিয়ে আলোচনা করব। কারণ নবীকে মানতে পারলি আমাদের জীবন ধন্য জোরে বলবে না আর একটু জোরে বলো কাকে মানলে নবীকে মানলে নবী আমাদের কলিজানা যদি নবীকে মানতে পারি যুবক আব্বারা বসেছেন জীবনে আপনার চলার স্টাইল আপনি কেমন ভাবে মাথা আজরাবেন এটাও শিখিয়েছে আমার রসুল জোরে বলবে না আপনি কেমন ভাবে রাস্তায় চলবেন এটাও শিখিয়েছে আমার রসুল সেই রসুলের আদর্শ মেনে সিরাতে মুস্তফার অনুসরণ করে যদি চলতে পারেন আল্লাহ আপনাকে কবুল করে নেবে জোরে বলবে না তো তার আগে আমি আপনাদের জিজ্ঞাসা করি আমরা এই জায়গায় বসেছি আল্লাহ আমাদের বেশি মহাব্বত করে না আমরা আল্লাহকে বেশি ভালোবাসি বলো আল্লাহ আমাদের বেশি ভালোবাসে তুমি আল্লাহ নিরানব্বইটা রহমত আল্লাহ কটা নিরানব্বইটা নিরানব্বইটা রহমত আল্লাহ আবু হুরাইরা থেকে হাদিসটা রেয়ার আল্লাহ নিরানব্বইটা রহমত একশোটা রহমতের মধ্যে নিরানব্বইটা রেখেছেন আল্লাহ নিজের জন্য আর একটা দিয়েছে বান্দাকে এই একটা রহমতের দ্বারাই দেখেন একটা বাপ ছেলেকে ভালোবাসে মা মেয়েকে ভালোবাসে মুসলমান ঘরের মেয়েরা আব্বার তরুণেরা এমিকের আগা আমার আল্লাহ জানিয়ে দেয় ও আমার বান্দা আমি আল্লাহ তোদের জানিয়ে দিলাম আমার তোরা আমি আল্লাহ আমার দিকে ফিরে আয় তোরা বাপকে ভালোবাসবি আমি আল্লাহ আমার জন্য মাকে ভালোবাসবি আল্লাহর জন্য স্বামী স্ত্রী মহাব্বত হবে আল্লাহর জন্য এন জুয়ার যুবকের আগা আমার আল্লাহ জানিয়ে দেয় তোরা এক কদম আমি আল্লাহ আমার দিকে আগিয়ে আগায় আমি আল্লাহ তোদের দিকে দশ কদম আগিয়ে যাব কদম আগাতে বলছে আল্লাহ এক কদম আগালে আল্লাহ কদম আসবে দশ কদম তাহলে তুমি ভাবো আল্লাহ চারটে অঙ্গীকার করছেন কটা অঙ্গীকার চারটে আচ্ছা বলো তো লাউখালীর মানুষ দুনিয়ার জমিনে সবাই সবার অঙ্গীকার ভঙ্গ করবে আমার আল্লাহ কি বান্দার অঙ্গীকার ভঙ্গ করবে জোর করে বলো ভঙ্গ করবে করবে না আল্লাহর রঙ্গিকার ভঙ্গ হই না পোমললেন একটা যুবক প্রতিদিন রাতে তেহাজ্জুদের নামাজ পড়তে যেতেন কিসের নামাজ তেহাজ্জুদের নামাজ একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে একটা মেয়ে ছেলে যুবকের খপ পড়ে পড়ে গেলেন খুব ভালো করে বুঝো মহিলাখানা যুবকটাকে আকারি করে ধরেছে যুবকটা বলছে আমার রাস্তা ছেড়ে দাও আমি নামাজ পড়তে যাব বলছে না যুবকটাকে আকারি করে ধরে নিজের বাড়ি নিয়ে চলে গেছে যুবকটাকে আকারি করে ধরেছে যুবকটার মনে পড়ে যায় আল্লাহর কুরআনের আয়াত ওলেমান খাফা মাকা মারা বিহি জান্নাতান যারা আল্লাহকে ভয় করে মারা যায় আল্লাহ তাদের কবরে দুইটা জান্নাত দেয় জোরে বলো না কটা জান্নাত দিবে দুটো জান্নাত দেয় যুবক যে বলছে আমি তো আল্লাহকে ভয় করি আমি আমার আল্লাহকে ভয় করি উপায় নাই যুবক ছেলে বেহুশ হয়ে পড়ে গেলেন খুব মনোযোগ দিয়ে শুনেন যুবক বেহুশ হয়ে জমিনায় পড়ে গেছে মহিলা দেখছে আলামত ভালো নয় যুবককে বাড়ির বাইরে বার করে দিয়েছে যুবক ছেলেটা ওই দেশের একজন আল্লাহ অলি যুবকের মুখ থেকে সমস্ত কথা শুনলেন যুবকটা ইন্তেকাল হয়ে গেলেন আল্লাহর অলি বলে যুবক চলো যুবকটা ইন্তেকাল হলেন যুবককে দাফনস্থ করে দিলেন অমরে ফারুকের জামান ঘটনাটা ঘটলো অমরে ফারুক বলে চলো আল্লাহ যে অঙ্গীকার করে আল্লাহর অঙ্গীকার ভঙ্গ হয়েছে না পুরাণ হয়েছে দেখব চলো তোর কবরে যাব হজরত অমর কিছু মানুষকে নিয়ে যুবকের কবরের দিকে চলে গেলেন মুসলমান ঘরের ছেলে মেয়েরা বার তরুণেরা খালি মানুষের এরা আস্তে আস্তে করে যুবক আল্লাহ নবী আল্লাহ আমার যুবকের কবরের দিকে চলে যায় প্রথমবার সালাম দেয় আসসালাম আলাইকুম ইয়াহাল কবর কবর থেকে কোনো আওয়াজ আসে না দ্বিতীয়বার সালাম দেয় আসসালাম আলাইকুম ইহালাল কবর দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না এ নাও যুবকের আল্লাহ নবী সাহাবি হযরতে ওমর তৃতীয়বার সালাম দেয় আসসালামু আলাইকুম ই কবর সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুমুস আওয়াজ খানা ভেসে উঠেছিল আল্লাহ নবী সাহাবী হযরত ওমর বলে ওগো বাবা যুব বলতো দেখি দুনিয়ার জমিনে बाप ছেলে রঙ্গিকার ভঙ্গ করতে পারে মা মেয়ে রঙ্গিকার ভঙ্গ করতে পারে স্বামী স্ত্রী রঙ্গিকার ভঙ্গ করতে পারে পারে না পারে না স্ত্রী স্বামী রঙ্গিকার ভঙ্গ করতে পারে পাড়া প্রতিবেশী রঙ্গিকার ভঙ্গ করতে পারে এ বাবা যুব বলতো দেখি দুনিয়ার জমিনে আমার আল্লাহ কি তোমার অঙ্গিকার ভঙ্গ করেছে যুব বক্তা বলে এ রসুল্লাহ সাহাবি এ হজরত অমর দুনিয়া জমিনে সবাই সবার অঙ্গীকার ভঙ্গ করতে পারে কিন্তু আমার আল্লাহ এমন এক আল্লাহ আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্না দিয়ে দিয়েছে আরো জোরে হয় না কটা জান্নাত দিয়েছে দুটো তাহলে আল্লাহর অঙ্গীকার ভঙ্গ হয় না পুরান হয় জোর করে বলো তাহলে আমরা কার দিকে ফিরব বিশ্বাস করেন আমার ওয়াজ শুনে কে খুশি হয়ে এই এলাকায় দাওয়াত করবেন আমি এতটুকু নিয়ত করে ওয়াজ করিনি কোন জায়গায় আল্লাহর জন্য বলে যাচ্ছি ভাই আলহামদুলিল্লাহ আল্লাহর করে বলছি অনেক যুবক ছেলে আমাকে ফোন করে ভাই যান আগে অনেক অন্যায় কাজ করতাম আর কোন সো শুনি তো আলহামদুলিল্লাহ এখন আমরা অনেক অন্যায় কাজ থেকে দূরে আছি বলবে না সুবাহান আল্লাহ হৃদায়তের মালিক তো আমার আল্লাহ ঠিক কি না তুমি বলে যাও আল্লাহ হেদায়েত দান করবে জেনে রেখে দেখ আমার ভাইরা আব্বারা তরুণেরা তো এক নাম্বার অঙ্গীকার করছে আল্লাহ বলছে তোরা আমাকে ডাক আমি আল্লাহ তোদের ডাকে সারা দেবো জোরে বলো না একটু চিল্লে হয় না তাহলে আমরা কাকে ডাকবো জোর করে বলো আল্লাহকে ডাকবো বলেন ইনশাআল্লাহ আমরা আল্লাহকে ডাকবো তো সবসময় শুধু একবার নয় সব সময় আমরা আল্লাহকে ডাকবো যদি আল্লাহকে ডাকতে পারি আমার আল্লাহটাকে কবুল করে নিবে ষাট বছর ধরে সানাম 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 করে এক বুথের এবাদত করে একদিন ও বুথ ডাকে সারা দেয় একদিন বান্দার মুখ থেকে ভুল করে বেরিয়ে গেছে সামাদ কুল হু আল্লাহাদ আল্লাহ সামাদ যখনই বেরিয়েছে তৎক্ষণাৎ আল্লাহ বান্দার ডাকে সারা দিচ্ছে জোরে বলবেন সারা দিল আমি তো সামান করে বলে দেখি এই সামানটাকে বান্দা আল্লাহর পিছনে খোঁজ করতে লাগলেন ওই বান্দা ইমানের কালেমা কালেমাপড়ে মুসলমান হয়ে গেলেন জোর করে বলো তাহলে দেখেন আমরাও আল্লাহকে ডাকবো বলি মুসা মুসানবী জামানায়। আল্লাহ কারুনকে অগাধ সম্পত্তির মালিক করেছিল কাকে কারুনকে টাকার লোভে পড়ে আপনার ঘুম হচ্ছিল না দেখবেন টাকা বেশি হয়ে গেলে অহংকার হয়ে যায় না কারুনের অহংকার এসে গেল এক মহিলাকে ফিট করলো যাও মুসা নবীর নামে অপবাদ দিবে যাও মুসা নবীর নামে অপবাদ দিতে গেলেন মহিলাখানা আস্তে আস্তে মুসা নবীর কাছে পৌঁছে গেলেন মুসা নবীর বাড়ি থেকে এসে জামা কাপড় ছিড়বে জবান দিয়ে বলবে এই জবানের মালিক কে আল্লাহ মহিলা মহিলা বন্ধ করে মুখ দিয়ে কোনো কথা বলতে পারলেন না আস্তে আস্তে করে মহিলা আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তুমি এবারের মতো আমাকে মাপ করে দাও আর মুসা নবীর নামে অপবাদ দেবো না মহিলা চলে আসলেন দ্বিতীয়বার আবার কারুন লভ দেখায় মহিলা কারুনের কাছে চলে গেলেন কারণ আজকের দিনে কারুন লব দেখায় নবীর বাড়ি থেকে এসে আবার জামাকা ছিঁড়ে এলাকা মানুষদের বলবে আবার জবান বন্ধ হয়ে গেল মুসলমান করে ছেলে মেয়েরা বাড়া তরুণেরা হে নবীর আগা মুসা নবী জামানায় ওই মহিলাখানা কি করলো তাড়াতাড়ি করে এরকম ভাবে আস্তে আস্তে করে তৃতীয়বার মহিলা আবার মুসা নবীর কাছে গেলেন হগো আল্লাহ পাকে নবী তৃতীয়বার জামা কাপড় ছিঁড়ে এলাকার মানুষদের বলবে তৃতীয়বারও জবান বন্ধ হয়ে গেল মহিলা খানা আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমা করে আল্লাহ পা এবারে যদি তুমি আমায় মা করে দাও আমি আর মুসা নবী নামে অপবাদ দেব না ও যুবকেরা আমার আল্লাহ পাক মহিলা তওবাটাকে কবুল করে নিলেন মহিলা তওবা কবুল হয়ে গেল মহিলা কানা মুসা নবীর কাছে যে বলে ওগো আল্লাহ পাকে নবী হে হযরতে মুসা নবী আমি মহিলা সাক্ষ্য দি বেসাক আপনি আল্লাহর পয়গম্বর মুসা নবী আমাকে কারুন পাঠিয়েছিল টাকা লোভ দেখে